শেষ হলো আরও একটা ম্যাচ, আবারও জয়হীন সান্তোস। আরও একবার শুরুর একাদশে মাঠে নেমে নেইমার জুনিয়র পেলেন না গোলের দেখা। পুরো ম্যাচ জুড়ে ড্রিবলিংয়ে ম্যাজিক দেখালেও ব্রাজিলিয়ান ফরওয়ার্ড আজও গোলের দেখা পায়নি। নেইমারকে নিয়ে গত দুটা ম্যাচে জয়হীন থাকলেও 1 পয়েন্ট পেয়েছিল সান্তোস, ড্র করেছিল দুটা ম্যাচে। তবে আজ পরাজিত হয়েছে তারা। সান্তোসে যোগ দেওয়ার পর প্রথমবারের মতো পরাজয়ের তেতো স্বাদ পেয়েছে নেইমার জুনিয়র। নেইমারের ড্রিবলিং উপভোগ করলেও এখনও পর্যন্ত গোল দেখতে পায়নি সান্তোস ভক্তরা। আজ করিন্থিয়ান্সের বিপক্ষে 2-1 গোলে পরাজিত হয়েছে সান্তোস। সান্তোসের 2-1 গোলে হারের দিন দলের হয়ে একমাত্র গোলটি করেছেন ব্রাজিলিয়ান তারকা গুইলহার্মে। এর আগে নেইমার আরও দুটা ম্যাচে শুরুর একাদশে ছিলেন, সে দুটা ম্যাচে ড্র করেছিল সান্তোস, আর আজ পরাজিত হয়েছে তারা। শুরুর একাদশে নামলেও পুরো 90 মিনিট খেলেননি নেইমার জুনিয়র, তাকে উঠিয়ে নেওয়া হয়েছে দ্বিতীয়ার্ধে। এ নিয়ে সান্তোসের হয়ে 3 ম্যাচ খেলে গোলশূন্য নেইমার, পাননি কোনো জয়ের দেখাও।